ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেই উইলির বলে দুর্দান্ত একটি ছক্কা মারলেন তাসকিন আহমেদ। বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে আজ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচে প্রথমে টসে যেতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে নেমে তানজিদ তামিম ও মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত ব্যাটিং করলেও বাকি সব ব্যাটসম্যান ছিল ব্যর্থ। শেষের দিকে উইকেট যাওয়া আসার মধ্যেই মাঠে নামেন তাসকিন আহমেদ। আর মাঠে নেমেই ইংল্যান্ডের বোলার ডেভিড উইলির বলে বিশাল একটি ছক্কা মারেন তাসকিন, যা দেখে অবাক হয়েছেন গ্যালারি ভর্তি দর্শক ও সতীর্থ ক্রিকেটাররা। তাসকিন মাঠে নামলে যেন একটি ছক্কা থাকবেই তার রানের খাতায়। আজকের ম্যাচেও তার ব্যতিক্রম হলো না। ডেভিড উইলির বলে লেগ সাইডে বিশাল একটি ছক্কা মারলেন তাসকিন। তো দর্শক, তাসকিন আহমেদের এমন বিশাল ছক্কা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।